আওয়ামী লীগের রাখা টাকা দিয়ে ভোট কিনছে প্রতিদ্বন্দ্বী, অভিযোগ পাটোয়ারির। ভারতের সঙ্গে সংলাপ ব্যর্থ হলে আন্তর্জাতিক আদালতের পথ নেবে এনসিপি। মোবাইলের শব্দে বিরক্তি, মুন্সিগঞ্জে প্রতিবেশীর হাতে মা মেয়ে খুন। মনিরামপুরে প্রার্থীর নির্বাচনী আচরণ বিধিমালা ভঙ্গের অভিযোগে অভিযান ও জরিমানা। বাংলাদেশি সহ অবৈধ সব বিদেশির জন্য মালয়েশিয়ার নতুন বার্তা। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি প্রত্যাশা আক্তার নিশা। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। ঢাকা আট আসনে এগারো দলীয় জোটের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি অভিযোগ করেছেন, একদল আওয়ামী লীগের রেখে যাওয়ার টাকা নির্বাচনে খরচ করছে। শুক্রবার নির্বাচনী প্রচারণার সময় তিনি বলেন, চাঁদাবাজি, কালো টাকা ও সন্ত্রাস ব্যবহার করে প্রতিদ্বন্দ্বী ভোট কিনছে। তিনি বর্তমান প্রার্থীর সঙ্গে অসম প্রতিযোগিতা চলছে উল্লেখ করে নির্বাচনী মাঠের বৈষম্যের কথা জানান। শিক্ষার্থী নিরাপত্তা, স্কুল কলেজ ভর্তি, বাণিজ্য বন্ধ, রাস্তাঘাট ও পানি সমস্যা সমাধান, নারীর নিরাপত্তা ও শহর উন্নয়নের প্রতিশ্রুতি দেন। এছাড়া ওসমান হাদির হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার সম্পন্ন করার আশ্বাস দেন। তিনি দুর্নীতি ও ষড়যন্ত্র মুক্ত একটি ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য ভোট চাইছেন। জাতীয় নাগরিক পার্টি জানিয়েছে, ভারতের সঙ্গে সীমান্ত ও নিরাপত্তা সংক্রান্ত দ্বিপাক্ষিক সংলাপ ব্যর্থ হলে বাংলাদেশ আন্তর্জাতিক আদালত ও বহুপাক্ষিক সংস্থার মাধ্যমে রাষ্ট্রীয় স্বার্থ রক্ষায় ব্যবস্থা নেবে। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নির্বাচনী ইশতেহারে অমীমাংসিত সীমান্ত হত্যা, পানি ন্যায্য হিস্যা ও অসম চুক্তি সমাধানের প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত। মিয়ানমারে চলমান গৃহযুদ্ধের কারণে বাংলাদেশে হুমকি সৃষ্টি হলে এনসিপি নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত। এছাড়া চীনের সঙ্গে কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করে বিনিয়োগ ও প্রযুক্তি স্থানান্তর বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মুন্সিগঞ্জের সিরাজদিখানে মোবাইল ফোনে উচ্চ শব্দে গান শোনানোকে কেন্দ্র করে মা ও মেয়ে নির্মমভাবে নিহত হয়েছেন। পুলিশ জানায়, প্রতিবেশী আলী হোসেন শুক্রবার গ্রেফতার হন এবং হত্যার দায় স্বীকার করেছেন। নিহতরা হলেন আমেনা বেগম ও তার আট বছরের মেয়ে মরিয়ম। হত্যার সময় আলী হোসেন কাঠের ডাসা দিয়ে তাদের আঘাত করেন। পুলিশ সুপার মেনহাজুল আলম বলেন, আলী নিয়মিত মাদক সেবন করতেন ও আত্মগোপনে ছিলেন। তদন্তে সহিংস আচরণের প্রমাণ পাওয়া গেছে। হত্যাকাণ্ডে ব্যবহৃত ডাসা উদ্ধার করা হয়েছে এবং ঘটনার প্রাথমিক কারণ মোবাইল ফোনের শব্দ বিরোধিতাকে কেন্দ্র করে হওয়া বিবেচনা করা হচ্ছে। গত উনিশ জানুয়ারি সকালে সিরাজদিখান উপজেলার রাজনগর ইউনিয়নের দক্ষিণ রাজনগর এলাকায় একটি ভাড়া বাসার কক্ষ থেকে আমেনা বেগম ও তার আট বছর বয়সী মেয়ে মরিয়মের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ।
জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা প্রতিপালন নিশ্চিতকরণের লক্ষ্যে শুক্রবার দিনভর যশোরের মনিরামপুরের মোবাইল কোর্টের অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। অভিযানে এক প্রার্থীকে জরিমানা করা সহ প্রার্থীদের উপকরণ অপসারণ ও জব্দ করা হয়েছে। মনিরামপুর উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে বৈদ্যুতিক খুঁটি ও গাছের সঙ্গে নির্বাচনী প্রচারণা সামগ্রী ঝোলানোর অভিযোগে স্বতন্ত্র প্রার্থীর কলস মার্কার প্রতিনিধিকে পাঁচ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। কোয়াদা বাজার এবং গরুহাটা মোড় থেকে কাশিমনগর ইউনিয়নের কালারহাট মোড় পর্যন্ত অন্তত সাতাশিটি স্থান থেকে নির্বাচনী আচরণ বিধিমালা লঙ্ঘন করার অভিযোগে বিভিন্ন প্রার্থীর প্রচারণা সামগ্রী ও আলোকসজ্জা উপকরণ অপসারণ ও জব্দ করা হয়। এ সকল অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ও জেলা প্রশাসকের কার্যালয়ের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাওমিদ হাসান। মালয়েশিয়া সরকার বাংলাদেশি সহ অবৈধ বিদেশিদের জন্য নতুন বার্তা দিয়েছে। দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও মুখপাত্র ফাহমি ফাজিল জানান, পর্যটন বা অন্যান্য ভিসার অপব্যবহার করে অবৈধভাবে কাজ করা বিদেশিদের কোনো ছাড় দেওয়া হবে না। সরকারের তথ্য অনুযায়ী চুয়ান্ন হাজার সাতশো একানব্বই জন বিদেশি ভিসা আইন লঙ্ঘন করেছেন। দুই হাজার পঁচিশ সালে একান্ন হাজার একশো জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, আর দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে আরও তিন হাজার ছয়শো একানব্বই জনকে আইনের আওতায় আনা হয়েছে। মালয়েশিয়া নিয়মিত অভিযান চালিয়ে ভিসা অপব্যবহারকারীদের শনাক্ত ও শাস্তি দেবে। ভবিষ্যতেও কঠোর নজরদারি অব্যাহত থাকবে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ একত্রিশ জানুয়ারি সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ কাজের চাপ থাকলেও নেতৃত্ব গুণ প্রকাশ পাবে। অফিসে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। আর্থিক বিষয়ে নতুন সুযোগ আসলেও ঝুঁকি নেওয়ার আগে ভালোভাবে যাচাই করুন। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হতে পারে। সঙ্গীর সঙ্গে সময় কাটালে মানসিক চাপ কমবে। বৃষ রাশির পারিবারিক ও ব্যক্তিগত জীবনে স্থিতি ফিরে আসবে। জমি, বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত আলোচনায় ইতিবাচক অগ্রগতি হতে পারে। কর্মক্ষেত্রে ধৈর্য ধরলে ভালো ফল পাবেন। আজ কাউকে অযথা টাকা ধার না দেওয়াই ভালো। খাদ্য অভ্যাসে নিয়ন্ত্রণ দরকার। মিথুন রাশির আজ যোগাযোগের দিন। নতুন পরিচয় ভবিষ্যতে উপকারে আসতে পারে। ছোট ভ্রমণ বা অফিসের বাইরে কাজের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা নতুন চুক্তির প্রস্তাব পেতে পারেন, তবে গোপন তথ্য কাউকে সহজে শেয়ার করবেন না। কর্কট রাশি অর্থ ব্যয়ের দিকে নজর দিন। অপ্রত্যাশিত খরচ হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়লেও ঊর্ধ্বতনদের প্রশংসা পাবেন। পরিবারের ছোটদের নিয়ে আনন্দের মুহূর্ত আসবে। মানসিক অস্থিরতা দূর করতে প্রিয় কাজ করুন। সিংহ রাশির আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। নতুন পরিকল্পনা শুরু করতে পারেন। সামাজিক বা সাংগঠনিক কাজে সুনাম বাড়বে। প্রেমের সম্পর্কে ইতিবাচক অগ্রগতি হতে পারে, তবে অহংকার এড়িয়ে চলুন।
কন্যা রাশির মন কিছুটা ক্লান্ত থাকতে পারে, বিশ্রাম ও মানসিক প্রশান্তি দরকার। কর্মক্ষেত্রে সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। পুরনো কোনো কাজ শেষ করে স্বস্তি পাবেন। স্বাস্থ্য সচেতন থাকুন। তুলা রাশির বন্ধুদের সহায়তায় গুরুত্বপূর্ণ কাজ সফল হতে পারে। সামাজিক যোগাযোগ বাড়বে, ব্যবসায় লাভের সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে প্রস্তাব বা সম্পর্কের অগ্রগতি হতে পারে। বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রে বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার পরিশ্রম নজরে আসবে। নতুন দায়িত্ব পেলে ভয় পাবেন না। পরিবারের বয়স্ক কারোর পরামর্শ কাজে লাগবে। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। ধনুরাশির ভ্রমণ বা দূরদেশ সংক্রান্ত সুখবর আসতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি বিশেষ শুভ। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে। অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে ব্যয়ের দিকেও খেয়াল রাখুন। মকর রাশির আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। ঋণ বা কিস্তির ব্যাপারে চাপ আসতে পারে। গোপন শত্রু সক্রিয় হতে পারে, তাই কর্মক্ষেত্রে কৌশলী হন। স্বাস্থ্য নিয়ে অবহেলা করবেন না। কুম্ভ রাশির সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া জরুরি। দাম্পত্য জীবনে খোলামেলা আলোচনা সমস্যার সমাধান আনবে। ব্যবসায় অংশীদারিত্বে লাভের সম্ভাবনা আছে। নতুন চুক্তি করার আগে শর্ত ভালোভাবে পড়ুন। মীন রাশির কাজের চাপ থাকলেও ধৈর্য ধরলে সফল হবেন। স্বাস্থ্য সচেতনতা জরুরি, বিশেষ করে খাদ্য ও ঘুমের নিয়ম আনুন। সহকর্মীর সহায়তায় কঠিন কাজ সহজ হবে। প্রিয় মানুষের কাছ থেকে মানসিক সমর্থন পাবেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতেও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।